আসসালামু আলাইকুম, noyon sotota service আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে র্যাবনটি রয়েছে, এই র্যাবনটির মধ্যে display connector, এই display connector আপনারা কিভাবে একটি display connector থেকে উঠিয়ে আরেকটি ডিসপ্লে কানেক্টরে আপনারা কিভাবে স্থাপন করবেন সেই ভিডিওটি আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করতেছি। এটি দেখেন, এটি হচ্ছে যে আমাদের নষ্ট যে বোর্ডটি রয়েছে, নষ্ট যে র্যাবনটি ছিল, এই নষ্ট র্যাবনটির মধ্যে কাস্টমার কোনো কারণে এই লাগাতে গিয়ে বা সার্ভিসিং ভাই, কোনো সার্ভিসিং ভাই লাগাতে গিয়ে এটিকে ভেঙে ফেলছে বা এটি নষ্ট করে ফেলছে। সেটিকে ওঠানো অবস্থায় আমার কাছে নিয়ে এসেছে। আমি এটিকে প্রথমত আপনারা যেমন আইসি রেবুলিং করেন সেভাবে আইসি রেবুলিংয়ের মতো এগুলো রেবুলিং করে নিতে হবে। প্রতিটা পয়েন্ট আপনাকে রিভলভ করতে হবে। আপনারা এখানে তাপমাত্রা দেখতে পাচ্ছেন, এভাবে আপনারা সুন্দরভাবে রিভলভ করে নেবেন। রিভলভ করতে অবশ্যই অবশ্যই আপনাদেরকে রিভলিং পেস্ট ব্যবহার করতে হবে। সাধারণ রাং দিয়ে যদি আপনারা করতে যান সেক্ষেত্রে আপনাদের রিভলভ হবে না। অবশ্যই আপনারা রিভলিং পেস্ট দিয়ে আপনারা রিভলভ করে নেবেন। আমি রিভলভ করে না, আপনারা দেখতে পাচ্ছেন আমি দেখানোর চেষ্টা করতেছি। সুন্দর প্রতিটি পয়েন্টই আলাদা আলাদা, প্রতিটি পয়েন্টই রিভলভ হয়ে গেছে। যেহেতু আমি এই পয়েন্টটি এখানে স্থাপন করব, এটিকে উঠাতে হবে। আমি প্রথমত ডেমো ভিডিও দিয়েছিলাম সামনে এটি উঠানোর। এটিকে আমরা উঠাবো কিভাবে সেটি আমরা প্রসেস এভাবে, আপনারা এভাবে একটি তাতাল নেবেন। তাতালের মাত্রা, আপনাদের হিটিং মাত্রা, আপনাদের যেগুলো তা regulator system, digital regulator system, সেই তাতালগুলো নেবেন। আপনারা বেশি মাত্রায় হিট দেবেন না। যদি আপনাদের বেশি মাত্রায় এখানে হিট পড়ে সেক্ষেত্রে আপনাদের এই কানেক্টরটি নষ্ট হয়ে যাবে। আপনাদেরকে এখানে তাপমাত্রা রাখতে হবে 350, 400, বেস্ট আপনার 350 দিয়ে আপনার একটু সময় নিয়ে কাজটি করবেন। আমার এই সময় লেগেছে এটি উঠাতে গিয়ে, কিন্তু আমি ভিডিওটি ফাস্ট করে দিয়েছি। আপনারা দেখেন এভাবে আপনারা এক কর্নার থেকে শুরু করবেন, একটু হালকা লাড়া দিবেন। অবশ্যই অবশ্যই তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখবেন। যদি তাপমাত্রা তাতালের বেশি হয়ে যায় সেক্ষেত্রে এটি নষ্ট হয়ে যাবে এই কানেক্টরটি। এভাবে হালকাভাবে আপনারা একটু ঝাঁকি দিবেন বা একটু লাড়িয়ে দিবেন, বেশি চাপ দেওয়া যাবে না। যেখানে দেখা যাচ্ছে যে একদিকে আপনারা বেশি করে আপনারা চাপ দিচ্ছেন, সেক্ষেত্রে এই কানেক্টরটি নষ্ট হয়ে যাবে। এভাবে আমি সুন্দর করে আপনাদের র্যাবন থেকে আমি কানেক্টরটি আলাদা করে নিলাম। আমাদের সেম ডিসপ্লে, সেম কানেক্টর এবং সেম মডেল। এটি মডেল হচ্ছে Oppo A1K। এই Oppo A1K মডেলটি আমরা যে ডিসপ্লেটি লাগিয়ে নেব, এটি আমরা যেটিকে আমরা রিভলভ করে নিয়েছি সেই কানেক্টরটি, এটাই সেই র্যাবনটি, এটিকে রিসোল্ডার করে নিচ্ছি আমরা একটু হিটিং দিয়ে। এটি হচ্ছে আপনাদের কানেক্টরটি। এই কানেক্টরটি আমরা এখানে স্থাপন করব। আমাদের যে একটি ভালো ডিসপ্লে রয়েছে সেই ডিসপ্লেতে আমরা এই কানেক্টরটি স্থাপন করব। আমার লাগানোর জন্য তাতালটি একটু সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পর আমরা এই যে কানেক্টরটি রয়েছে এই কানেক্টরটি আমরা হাতে ধরলে হয়তো ভেঙে যেতে পারে, অনেক সমস্যা যায়। সেক্ষেত্রে যে র্যাবনটি রয়েছে সেই র্যাবনটা থেকে আমরা এই র্যাবনে আমরা সরাই নিয়ে আসবো একটি টুইজার ব্যবহার করে। আপনারা এইভাবে নিয়ে আসবেন। অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই স্থাপনগুলো যদি আপনাদের কোনো বাঁকা বা কোনো কিছু প্রবলেম হয় সেক্ষেত্রে আপনাদের সঠিকভাবে আপনারা কাজ করতে পারবেন না বা সঠিকভাবে স্থাপন হবে না, সেক্ষেত্রে আপনাদের ডিসপ্লে আসবে না, বা ডিসপ্লে আসলে দেখা যাচ্ছে লাইটিং আসতেছে না, লাইটিং আসলে দেখা যাচ্ছে আপনাদের গ্রাফিক্স আসতেছে না, গ্রাফিক্স আসলে দেখা যাচ্ছে আপনাদের টাচ কাজ করতেছে না, আদার্স অনেক প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই প্রথমত আপনারা এই র্যাবনটিকে রিভলভ করে নেবেন। আমি আপনাদেরকে প্রসেস দেখিয়ে দিয়েছি। নেক্সট স্টেপ এটিকে সুন্দরভাবে উঠিয়ে নেবেন। আর যদি আপনারা বাজার থেকে ক্রয় করতে পারেন তাহলে তো ভালো। এগুলো কানেক্টর বাজারে সচরাচর কম পাওয়া যায়। আপনারা চেষ্টা করবেন যে পুরাতন যে ডিসপ্লেগুলো রয়েছে এই পুরাতন ডিসপ্লেগুলো থেকে আপনারা উঠিয়ে নিতে, সেক্ষেত্রে আপনাদের কস্টিং খরচও হবে না বা আদারওয়াইজ কোনো খরচই হবে না। সেক্ষেত্রে আপনাদের শুধু সার্ভিসিং বিলটা হলেই এনাফ। আমি সুন্দর করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে আগে আপনারা বসিয়ে নেবেন। বসিয়ে নিয়ে অবশ্যই অবশ্যই তাপমাত্রা, আপনাদেরকে তাপমাত্রা অবশ্যই বেশি রাখা যাবে না। যদি আপনারা বেশি তাপমাত্রা দিয়ে থাকেন সেক্ষেত্রে এই র্যাবনটি বসানোর ক্ষেত্রে র্যাবনটি প্লাস্টিক র্যাবন, এই কানেক্টরটি প্লাস্টিকের, এটি গলে যাবে। অবশ্যই আপনারা 300, 350, 400 আপনারা উঠানোর সময় যে তাপমাত্রা রেখেছিলেন বা রাখবেন, আপনারা আদারওয়াইজ অন্য একটি কানেক্টর নেবেন। আগে অন্য একটি নষ্ট কানেক্টর নিয়ে দেখবেন যে এটা আপনাদের তাপমাত্রা গলে যাচ্ছে কিনা, তারপর আপনাদের যে কানেক্টরটি প্রয়োজন সেটি উঠাবেন।
আমি এটাকে টুইজার দিয়ে ধরে নিলাম। ধরে নেওয়ার পর আপনারা সুন্দরভাবে এভাবে ধরবেন, নড়াচড়া বেশি করবেন না, এটিকে সুন্দরভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর অবশ্যই একটু লাড়াচাড়া করতে হবে, একটু সরিয়ে এদিক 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 সেদিক সরিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনাদের যে রিবল যে বলগুলো রয়েছে সেই রিবল বলগুলোর সঙ্গে অবশ্যই সুন্দরভাবে অ্যাটাচড হয়ে যাবে। যদি আপনাদের কোনো কানেক্টরটি দেখা যাচ্ছে যে এখানে রিবল করার পর কানেক্টর হচ্ছে না, এটি রিবল করার পর ওখান থেকে আপনারা সুন্দর করে উঠিয়ে নেবেন, কারণ উঠানোর সময় যদি একটু ঝাঁকি পায় সেক্ষেত্রে আবারও নড়াচড়া হয়ে যাবে, সেক্ষেত্রে কানেক্টরগুলো কাঙ্ক্ষিতভাবে কানেক্ট হবে না। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে করতে সক্ষম হয়ে গেছি। আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। একটি ইউএসবি বা একটি আপনার হলো কানেক্টর থেকে একটি কানেক্টর উঠিয়ে আরেকটি বেজে আপনারা কিভাবে স্থাপন করবেন সেটি দেখিয়ে দিলাম। আর যদি আপনারা মাদারবোর্ড থেকে আপনারা কানেক্টর উঠাতে চান, মাদারবোর্ড থেকে এবার বসাতে যাবেন, সেক্ষেত্রে মাদারবোর্ডের সিস্টেমগুলো আলাদা। মাদারবোর্ডের আশেপাশে অনেক কম্পোনেন্ট থাকে, সেগুলো কম্পোনেন্ট নষ্ট হয়ে যেতে পারে। আমরা একটু মাইক্রোস্কোপে চেক করে নিই যে আমাদের যে কাঙ্ক্ষিত যে প্রবলেমটি ছিল যে আমরা বসিয়ে নিলাম, সেই বসানোটা আপনারা দেখি যে আপনার কোনো প্রবলেম বা কানেক্টর লুজ কানেকশন আছে কিনা। আসলে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না মাইক্রোস্কোপে। মাইক্রোস্কোপে আমি দেখে নিলাম যে আমাদের কানেক্টরটি সুন্দরভাবে বসে গিয়েছে। আমাদের যেহেতু কানেক্টরটি সুন্দরভাবে বসে গিয়েছে সেহেতু আমরা ইনশাল্লাহ সফল হয়ে গেছি, বসানো সফল হয়ে গেছি। আমরা এখন মোবাইলে ফিটিং করে দেখব। মোবাইলে আমরা A1কে ফিটিং লাগিয়ে দিলাম। এখন মনটি অন করতেছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইলটি চালু হয়ে গেছে এবং ডিসপ্লেতে আলো চলে আসছে। আপনারা এভাবে যদি স্টেপ বাই স্টেপ কাজগুলো করেন অবশ্যই সফলতা অর্জন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।